আর খুব ডিপ্রেশনে থাকি তখন অবশ্যই, কারণ I have to earn myself.
এর জন্যই জিজ্ঞেস
আমার ফ্যামিলিতে I am only earning member, so it's very difficult to survive. Sometimes I feel very down, but সেখান থেকে দাঁড়িয়েও আমার নিজের কাজের ওপরে আমার একটা আস্থা আছে। সো এটাই। টেলিভিশনে যাই কাজ এসছে, সেকেন্ড লিডের এসছে, আর সবকটাই প্রায় নেগেটিভ। সো টেলিভিশনের দর্শক যেটা খুব ভালোবাসছেন সেটা হচ্ছে, এতদিনে দিদি আমাদের মনের মতো একটা চরিত্র পেয়েছি। হ্যাঁ, বলছে যে আমরা তোমাকে না শাড়ি শাখা পলা সিঁদুর ছাড়াও অন্যভাবে দেখতে চাই, চেয়েছিলাম, তো তোমার লুকটা দারুণ হয়েছে। মানে আমার কাছে মেসেজ ভরে গেছে একদম যে তোমাকে আমরা একটু অন্যভাবে দেখতে চেয়েছিলাম। তো thank you দিদি, thank you, কবে আসবে আমরা খুব এক্সাইটেড। তো ভালো লাগে এরকম রেসপন্স, কাজটা আসেনি তাই এত response.
আছে দের হ্যায় বাট দুরুস্ত হ্যায়। শ্রুতির কাছে যেই ছবিটা এসছে একটু দেরিতে হলেও জীবনের মানে ধাপটাকে খানিকটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট না,
বেটার লেট দ্যান নেভার তো কথাতেই আছে। আর এক্ষুনি শিবুদা একটা কথা বললেন যে পঞ্চান্ন বছর বয়সেও সফলতায় মানে সফলতার একটা প্রথম ধাপে যাওয়া যায় না, কোনো সময় লাগে না।
কোনো সময় হয় না।
যে কাজটা করি আমরা সেই কাজটাকে প্যাশনেটলি ডেডিকেটেডলি চর্চা করে যেতে হবে, না হলে বসে থাকবো, বয়স বাড়বে, কাজ হবে, এটা হবে না কখনো, লেগে থাকতে হবে।
শ্রুতি, লেগেছিলে তুমি, আমরা জানি যে ভালো লেগে একদম।
এখনো লেগেই আছে।
এবং আমি জানি যখন উইন্ডোজের কাছ থেকে এরকম একটা বড় প্রযোজনা সংস্থা, বড় ডিরেক্টরদের কাছ থেকে যখন অফার এসেছিল, মানে সেই সময়ের অনুভূতিটা জানি।
রাঙাবউ শেষ হয়েছে ডিসেম্বর মিড মিডে, মানে পনেরো তারিখ প্রবাবলি শুটিং আর কি। টেলিকাস্টটা পরে শেষ হয়েছিল, লাস্ট টেলিকাস্ট পরে ছিল। আমার সিরিয়ালটি শুটিং শেষ হওয়ার পাঁচ থেকে দশ দিনের মাথায় আমার কাছে এই অফারটি আসে। তো আমাকে ফোন করে আগে হাউস থেকে বলেছিল যে দীপায়নদা বা সুচন্দ্রা কেউ একজন, সুচন্দ্রা ফোন করেছিল যে দিদি তোমার মেগা কি চলছে না? আমি বললাম না চলছে না, এই জাস্ট পাঁচ দিন আগে শেষ হয়েছে। তুমি এখনই কোনো প্রজেক্ট সাইন করোনি? তো আমি বললাম না। তুমি ফাঁকা আছো? আমি বললাম হ্যাঁ। তোমাকে না একবার শিবুদা নন্দিতা দি একবার মিট করতে বলেছে অফিসে, আমাদের একটা ছবি আসছে, সেখানে একটা চরিত্রে তোমাকে ভাবা হয়েছে। আমার কানে এরকম ফোনটা ছিল, এরকম রাখলাম। আমার একজন মেকআপ আর্টিস্ট ছিলেন মৌরূপা, মৌরূপা দি কি হয়েছে? আমি একটু ঠাকুরকে ডাকো তো যাতে যে ফোনটা এসেছিল এই কাজটা আমার হয়ে যায়।
কাকে প্রথম বললে?
প্রথম বাবাকে, মাকে, তারপর স্বর্ণকে। তো আমি বলেছিলাম যে এই এই ব্যাপার, তো তারা আমাকে বলেছিল মনে মন বলছে হয়ে যাবে দেখ, ঠিক আছে ঠিক আছে চল তো যাই, তারপর দেখছি এরকম। So started like this, and যেভাবে ওনারা আমাকে ডিসকভার করেছেন টেলিভিশনের বাইরে, ওই একটা যে আমার প্যাটার্ন অফ ওয়ার্ক সেইটাকে বাদ দিয়ে একজন সুশিক্ষিত চাকুরিজীবী একটা মেয়ে হিসেবে আমাকে পোর্ট্রে করা, এইটা উইন্ডোজ তো করেছেন এবং ওনারা দুজন আমাকে এক প্রকার টেলিভিশন থেকে এরকমভাবে টেনে তুলেছেন। তো সেই দুটো হাত আমি সারা জীবন ওই মা বাবার পরে যে ভগবানের যেরকম একটা আশীর্বাদের হাত থাকে আমার কাছে তাই। আমার কাছে সোজা হিসাব, আমাকে যে সুযোগ দেবেন, যে আমাকে ভরসা করেন, বিশ্বাস করেন, সম্পর্কের ক্ষেত্রেও তাই, কাজের ক্ষেত্রেও তাই। আমি কেন ডাইনি করে এতটা খুশি, আমার বড় চরিত্র লাগবে না, আমাকে যে নির্ঝরদা সুযোগটা দিয়েছেন, হইচই আমাকে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, আমি ডাইনি করে এত রেসপন্স পেয়েছি একটা চার মিনিটের প্রেজেন্সে, সেটাই মানে ওই নাম ট্যাগ করে করে যে শ্রুতির ক্যারেক্টারটা খুব ভালো ছিল, তো ওটাই আমার কাছে কাজের কোনো ছোট বড় নেই।
একদম একদম এখনো সোশ্যাল মিডিয়ায় অনেকের পোস্ট।
আমার বসে কি আমি হিরোইন, আমার লাগে না। আমার কাছে আমাকে ভালো চরিত্র দাও, আমাকে ভরসা করো, বাদ বাকিটা আমি চেষ্টা করবো।
এই যে বলছিলে যে ধারাবাহিকে যেইভাবে দেখা গিয়েছিল তোমাকে, তার থেকে একদম আলাদাভাবে এই ছবিতে কি কি করতে হয়েছে চরিত্রের জন্য?
কিচ্ছু করতে হয়নি। আমাকে স্যার বলেছিলেন never act,
আচ্ছা,
never act, be natural. এটাই আমি করেছি। আমি থ্রু আউট the movie আমি আলাদা করে কোনো এফর্ট দিয়ে অভিনয় করিনি, আমি পুরো ন্যাচারালি অভিনয়, মানে ন্যাচারালি ডায়লগ বলেছি, চেষ্টা করেছি। আমি কতটা কি পেরেছি আমি জানি না, বাট আমি চেষ্টা করেছি যতটা ন্যাচারাল থাকা যায়। ইনফ্যাক্ট ডাইনিতেও তাই, আমি কিন্তু খুব ন্যাচারাল থাকার চেষ্টা করেছি। তো এবার দেখা যাক কি হয়।
দর্শকদের কাছ থেকে কি কি রিয়াকশন এলো একটু জানি। ডাইনি নিয়ে তো এসছেই, আমার বসের।
আমার হ্যাঁ একদমই তাই, ডাইনি তো এসে চলছে এখন।
হ্যাঁ
আমার বস যেহেতু আপকামিং, তো আমার বসের জন্য মানুষ, আমার টেলিভিশনের দর্শক যেটা খুব ভালোবাসছেন সেটা হচ্ছে এতদিনে দিদি আমাদের মনের মতো একটা চরিত্র পেয়েছি।
তাই বলছে।
হ্যাঁ, বলছে যে আমরা তোমাকে না শাড়ি শাখা পলা সিঁদুর ছাড়াও অন্যভাবে দেখতে চাই, চেয়েছিলাম, তো তোমার লুকটা দারুণ হয়েছে। মানে আমার কাছে মেসেজ ভরে গেছে একদম যে তোমাকে আমরা একটু অন্যভাবে দেখতে চেয়েছিলাম। তো thank you দিদি, thank you, কবে আসবে আমরা খুব এক্সাইটেড। তো ভালো লাগে এরকম রেসপন্স, কাজটা আসেনি তাই এত রেসপন্স পাচ্ছি।
এবার জানি একটু রাখি গুলজারজির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা, মানে প্রথম ছবিতে এরকম একজন অভিনেত্রীর মতো সঙ্গে কাজ করা।
এটা মানে এটা যখন শিবুদা আজকে স্টেজে বলছিলেন যে প্রথম যারা কাজ করেছেন তাদের মধ্যে যখন উনি আমার নামটা বললেন, আমি ভাই খুব সাধারণ মস্তিষ্কের একটি মেয়ে, আমি অত বেশি কিছু বুঝি না। আমি এটুকুই বুঝি যে মানুষগুলোর ছবি দেখে বড় হয়েছি তারা আমাকে ব্রেক দিয়েছেন, এবং তারা যখন বলছেন যে আমরা নতুন কিছু ছেলে মেয়েদের সাথে কাজ করেছি, তো তারা আমার কাছে কি সেটা বোধহয় আলাদা করে বলতে হবে না। কিন্তু উনি যখন ওনার সাথে আমার কথা হয়, আমাকে উনি এবং ম্যাম বলে, নন্দিতা ম্যাম বলেছিলেন যে নায়িকাকে জানো তো, ভাবতেই পারেন যে আমি এক্সপেকটেশন নিয়ে এসেছি, নায়িকাকে জানো তো, রাখি জি, ইয়েস, রাখি গুল, রাখি গুলজার, the রাখি গুলজার। তখন না খানিকটা একটু মানে ওইটাকে আত্মস্থ করতে একটু সময় লেগেছিল যে রাখি গুলজার কি করবো, ওনার সাথে পাঠ করতে হবে, পারবো, মানে ঘাবড়ে যাবো না, হাত পা ঠান্ডা হয়ে যাবে তো, মানে ওনাকে দেখেই তো মানে মনে পড়ে যাচ্ছে কি কি গান দেখেছি, কি কি ছবি, হ্যাঁ মানে ওনার সাথে কাজ করবো এটা কি করে সম্ভব। বাট যখন সেই মুহূর্তটা এলো যে রাখিজি এলেন ফ্লোরে, আমাদের সঙ্গে কথা বললেন, আমাদের সঙ্গে কাজ করলেন, ওনার কর্মজীবনের অভিজ্ঞতা শেয়ার করলেন, একদম উনি কোন, আমার এক্স্যাক্টলি নাম মনে নেই, বাট উনি শুটিংয়ের অভিজ্ঞতা বলছিলেন, বিভিন্ন শুটিংয়ের, যখন উনি কলকাতায় আসবেন তোমরা জানতে পারবে খানিকটা, মানে বরফের জায়গায় কি করে শ্যুট করেছে, সেখানে গিয়েও।
করেছেন?
আর রাখিজি ভীষণ রান্না করতে ভালোবাসে, শুটে আমাদের এই শুটেও ওনার রান্না করে খাওয়ানোর ইচ্ছা ছিল বিরিয়ানি, বাট সেটার মানে কাজের ব্যস্ততার মধ্যে চাপের মধ্যে হয়নি। উনি বলছিলেন একটা একটা কোনো একটা ছবি যেখানে খুব সম্ভবত অমিতাভজি ওনার অপোজিটে ছিলেন এবং ওনারা আউটডোর করতে গেছেন, কাঠের জালে রান্না হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, বলছে পুরো মাংস জলে থই থই, প্রোডাকশনের ছেলেগুলো ওগুলো চেটে চেটে খেয়ে বলেছে দিদি কিয়া সোয়াদ হ্যায়। বলছে এই যে একটা, আমি বলছি আমার গুজবাম্প হচ্ছে, এই মানুষগুলো আমাদের কাছে সম্পদ।
কি শেখা হলো ওনার থেকে, কি শিখলে?
উনি ইউনিটকে খুব ভালোবাসে। এই যে বলছে যে প্রোডাকশনের ছেলেরা যখন খেয়ে বললো না দিদি কিয়া সোয়াদ হে, ওদের কাছে বৃষ্টির জলে ভেস্তে যাওয়া রান্নাটা ম্যাটার করে না, আমি যে কষ্ট করে করেছি সেটা ম্যাটার করে। তো ওই প্রোডাকশন বয়দেরকে ভালোবাসা, আমাদের প্রত্যেককে প্রত্যেকটি ছেলে মেয়েকে স্নেহ করা। আমি যে জিনিসটা শিখলাম যে উচ্চতা, মানে একদম মানে কি বলবো, আমার ক্যারিয়ারের একদম পিকে গিয়েও এত স্বনামধন্য একজন শিল্পী হয়েও সে কিন্তু তার হাঁটুর থেকেও ছোট বয়সী অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে যেভাবে তাদের বয়সে গিয়ে মিশে গেছেন, এটা আমরা আমাদের জেনারেশনের আর্টিস্টরা ভুলে যাচ্ছি আস্তে আস্তে। আজকে আমরা দু তিনটে কাজ করে বড়দের সামনে বসে দেখতে পাচ্ছি যে তারা পায়ের ওপর পা তুলে বসে থাকে, বড়দের সামনে এলে ধোঁয়া ছাড়িয়ে স্মোক করছেন, কোনো সিনিয়র আর্টিস্টকে তুমি স্মোক করো, আমি নিজের চোখে দেখেছি ডিরেক্টর, প্রডিউসার, বড় বড় আর্টিস্ট তাদের সামনে ওপেন ধোঁয়া ছেড়ে চলে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সো কল্ড সেলিব্রিটি।
বা আর্টিস্টরা বড়রা আসলে ওঠে ওঠা ওঠেনও না।
রাখি গুলজার আমাদেরকে এইভাবে বলেছেন যে বাবা প্যার মত ছুও, প্যার মে ধুল ধুল रहता है না, প্যার মত ছুও বেটা, আশীর্বাদ করতে আশীর্বাদ করতে, খুব বড় হও বাবা, খুব বড় হও। এইটুকুই, এইটুকু শিখেছি। এবং যদি সেটাকে অ্যাপ্লাই করে কিছু করতে পারি জীবনে, তখন যদি কেউ বলে যে শ্রুতি যে সেলিব্রিটি, সেদিন মানবো। এটাই আমরা আমরা অতিরিক্ত বেশি দেখাই, আর যাদের এখানটায় আর এখানটায় আসল থাকে তাদেরকে বেশি দেখাতে হয় না।
টেলিভিশন
রাখিজি সেটার একটা এক্সাম্পল।
বেশ, এরপর কি পরপর ছবিতে মানে সুযোগ আসছে?
না, আসেনি।
সত্যি
হ্যাঁ, এই ছবিটার পরে একটাই আমার কাজ এসেছে, সেটা ডাইনি।
টেলিভিশনে ফেরা?
পেয়েছি, সেকেন্ড লিডে পেয়েছি। আপাতত এখন বয়স আছে, আর বয়স তো থাকবেই। বয়স, আমাকে আমার হাজবেন্ড একটা কথা বলেন যে তুমি পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়েও মেগার নায়িকা হতে পারো, তোমার মতো গল্প সেদিন তৈরি হবে। তো আমার আমি মনে করি আমি একটু কদিন পর সেকেন্ড লিড করব, কারণ আমার অডিয়েন্সরা আমাকে এখন নেগেটিভ হিসাবে দেখতে চাইছে না।
মানে একটা নেগেটিভ ছবি।
আর হ্যাঁ, আমি একটু আমার অডিয়েন্সদেরকে একটু ফার্স্ট প্রায়োরিটিতে রাখি আর কি, মানে ওনারা কি চাইছে এটা আমার কাছে খুব ম্যাটার করে। তো দেখ, একটু পজিটিভ কদিন করি, তারপর নিশ্চয়ই নেগেটিভ করবো। আর পজিটিভ আমি কোনো লিড পাইনি, it's been one and half years আমি বসা, এবং টেলিভিশনে যাই কাজ এসছে সেকেন্ড লিডের এসছে, আর সবকটাই প্রায় নেগেটিভ। সো
শ্রুতি, এই যে এতদিন বসে থাকা, সেকেন্ড লিড আসা, একজন শিল্পী হয়ে সেটা কতটা খারাপ লাগা কাজ করে?
খারাপ লাগে না, ওই যে বললাম যে বেটার লেট দেন নেভার। আমি আমার চর্চা চালিয়ে যাচ্ছি, আমি আমাকে নিজেকে গ্রুম করার, গ্রুম মানে আমি নিজেকে ভেতর থেকে গ্রুম করার চেষ্টা করছি, not by any surgery or anything else, সেগুলো করছি না, একদম পুরোটাই ভেতর থেকে যতটা সমৃদ্ধ হওয়া যায় সেটা চেষ্টা করছি। এবং খুব ডিপ্রেশনে থাকি তখন অবশ্যই, কারণ I have to earn myself.
এর জন্যই জিজ্ঞেস করি।
আমার ফ্যামিলিতে I am only earning member, so it's very difficult to survive. Sometimes I feel very down, but সেখান থেকে দাঁড়িয়েও আমার নিজের কাজের ওপরে আমার একটা আস্থা আছে, সো এটাই।
Thank you.
Thank you.